একটা জীবন, একটা জীবন না হয় কষ্টে গেল, এ মহাস্রোতের শত জনমের ভিড়ে একটা জীবন না হয় নষ্ট হলো। একটা জীবন না হয় বালুর বাঁধ, একটা জীবন না হয় কেবলই ফাঁকা। যতটুকু পাই তাই বা কমই বা কিসে, যেদিকে তাকাই ধুধু বালুচর খাখা। এ জীবনে হায় কতই না লেনদেন, কত কবিতার পংক্তিমালার খেলা। শত পংক্তির মালা গাঁথা শেষ হলে জেনে যায় মন এ জীবন অবহেলা। একটা জীবন ক্ষুধায় কাতর চোখ, একটা জীবন পোড়া ঝলসানো বুক, মাটি দিয়ে গড়া এ হৃদয়খানি কাঁচা, একটা জীবন অন্ধের মতো বাঁচা।